নমস্কার, সবাই কেমন আছেন? আজ গণেশ চতুর্থীর দিন কিন্তু বিশেষ একটা রেমেডি বলবো আপনাদের, বিশেষ করে যারা চাকরি ক্ষেত্রে ভীষণ সমস্যা, কিছুতেই চাকরি পাচ্ছেন না, বা ধরুন যে কোনো কাজ করতে যাচ্ছেন সেখানেই বাধা আসছে, আপনার অনেক দিনের কোনো মনের ইচ্ছে চলছে সেটা কিছুতেই পূরণ হচ্ছে না, কাজ করতে বাধা, যে কোনো ধরনের সমস্যা অনেক দিন ধরে ফেস করছেন সেটা কিছুতেই রিজলভ হচ্ছে না। তো সেক্ষেত্রে কি করবেন? এটা গণেশ চতুর্থীর দিন করতে পারেন বা যে কোনো দিন করতে পারেন, কারণ গণেশ চতুর্থী বা গণেশজির রেমেডি কিন্তু সব সময় যে কোনো কাজ শুরু হওয়ার আগে সেটা কিন্তু এফেক্টিভ হয়, যে কোনো কাজ করতে আপনাকে সাহায্য করবে এবং সেই প্রবলেমকে সহজে কিন্তু রিজলভ করবে। তাহলে কি করবেন, কি সেই Switch Word যেটা আপনি চ্যান্ট করলে যে কোনো ধরনের সমস্যা সহজেই মিটে যাবে। তো কি সেই Switch Word সেটা বলবো এবং সঙ্গে বলবো অ্যাঞ্জেল নাম্বার কোনটা আপনি লিখলে বা কোনটা চ্যান্ট করলে সেটা আপনাদের ভালো হবে। কি সেই Switch Word না, গণেশ ম্যাজিক বিগিনস নাও, এইটা চ্যান্ট করতে থাকুন, এটা কিন্তু খুবই এফেক্টিভ। যে কোনো কাজ শুরু হওয়ার আগে বা আপনি যদি চ্যান্ট করেন দেখবেন সেই কাজটা ইজিলি কিন্তু রিজলভ হয়ে যাবে। আর কি অ্যাঞ্জেল নাম্বার লিখলে আপনার অর্থপ্রাপ্তি ঘটবে বা যে কোনো মনের ইচ্ছা বা মনস্কামনা পূরণ হবে, সেটা কিভাবে লিখবেন না, যে কোনো আপনাদের লেফট বডি পার্টে যে কোনো কালারের পেন দিয়ে সেটা কিন্তু লিখতে পারেন। তাহলে কি লিখবেন সেই angel number? Four six four two nine, এইটা আপনি আপনার লেফট বডি পার্টে বা লেফট হ্যান্ডে লিখে রাখুন, দেখবেন মিরাকল রেজাল্ট পাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, জয় গণেশ।